বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর পর মানুষের রুহ কোথায় থাকে? রুহ কি আমাদের নিজের বাড়িতে ফিরে আসে? এই প্রশ্নটি আমাদের অনেকের মনে আসে, কিন্তু আমরা স্পষ্ট উত্তর জানি না। আজকের ভিডিওতে জানব রুহ কখন বাড়িতে ফিরে আসে, কয়বার আসে এবং সে সময় কি ঘটে। ইসলামী বর্ণনা ও হাদিসের আলোকে প্রথমে একটি কথা পরিষ্কার করে বলি, রুহ আল্লাহর হুকুমে চলে, নিজের ইচ্ছায় নয়। হাদিস ও আলেমদের ব্যাখ্যা অনুযায়ী তিনটি নির্দিষ্ট সময় আছে যখন রুহ বাড়ির আশেপাশে আসে। প্রথম সময় দাফনের পর প্রথম রাত, যখন মানুষ দাফন শেষ করে বাড়িতে ফিরে আসে তখন মৃত ব্যক্তি একা হয়ে যায়। এই সময় তার রুহ কবরের সাথে সংযুক্ত থাকে এবং তার পরিবারের কান্না ও কথাবার্তা শুনতে পায়। হাদিসে এসেছে, মৃত ব্যক্তি জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। এই সময় পরিবারের দোয়া, কোরআন তেলাওয়াত ও ইস্তেগফার মৃত ব্যক্তির জন্য অনেক উপকারে আসে। দ্বিতীয় সময় বৃহস্পতিবার রাত ও শুক্রবার। অনেক আলেম বলেন, জুম্মার রাতে রুহগুলো আল্লাহর অনুমতিতে নিজের পরিচিত জায়গায় আসে। তারা দেখতে চায় পরিবার তাদের জন্য দোয়া করছে কিনা। এই কারণেই বৃহস্পতিবার রাত ও শুক্রবার মৃতদের জন্য দোয়া করা খুব ফজিলতপূর্ণ। তৃতীয় সময় পরিবারের বিশেষ দোয়া ও সৎকার সময়, যখন কেউ মন থেকে মৃত ব্যক্তির জন্য দোয়া করে, কোরআন পড়ে, সওয়াব পৌঁছায় বা সদকা করে, তখন সেই সওয়াব রুহের কাছে পৌঁছে এবং রুহ খুশি হয়। কিন্তু একটি ভয়ঙ্কর সত্য আছে, পরিবার যদি গুনাহে লিপ্ত থাকে, নামাজ ছেড়ে দেয়, হারাম কাজে জড়ায়, তাহলে রুহ কষ্ট পায়। এই কারণেই ইসলাম মৃতের জন্য কান্নার চেয়ে দোয়াকে বেশি গুরুত্ব দিয়েছে। শেষ কথা, রুহ আমাদের চারপাশে আছে কিনা এটা জানার চেয়ে বেশি জরুরি আমরা মৃতদের জন্য কি করছি। আজ যদি আমরা দোয়া করি, আগামীকাল আমাদের জন্য কেউ দোয়া করবে। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর পর শান্তির জীবন দান করুন। আমিন।